নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার ছোট্ট একটি চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো সকলে মিলে। তো দেখো, দেখতে দেখতে আমরা একটা বছর পেরিয়ে আসলাম। তো দেখো আজকে হলো পৌষ মাস, পৌষ মাসের শেষের দিকে, আর পৌষ মাসের আর একটা দিন বাকি আছে পৌষ পার্বণ। তো পৌষ পার্বণের উপলক্ষে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা রইল। তো সকলে মিলে পৌষ পার্বণে সবাই মিলে পিঠা খেয়েও, আর হ্যাঁ বাঙালিদের বড় মানে ঘরে ঘরে এই পিঠে পুলি উৎসবটা আর কি হয় প্রত্যেকটা পরিবারে। তো দেখো আজকে সকালবেলা থেকে এই যে আমি বাসি কাজগুলো করে নিলাম। তো আজকে ভাবছিলাম যেহেতু পৌষ সংক্রান্তি আজ বাদে কাল, তাই দেখো উঠোন মানে উনুনটা আমার একটু ভেঙেও গিয়েছিল, তো উনুনটা ভিতরটা একটু ভালো করে মাটি দিয়ে মুছে নিলাম। আর তো এখন বাইরেটা একটু মাটি দিয়ে ভালো করে ডলে ডলে নিচ্ছি। তো বেশিরভাগ সময় আর কি শাশুড়ি বউ মিলেই আর কি এই কাজগুলো করে থাকি, যেহেতু মা অন্য অন্য কাজে ব্যস্ত আছে, তাই ভাবলাম যে উনুনের কাছাকাছি জায়গাগুলো আমি একটু পরিষ্কার করে নেই। তো উনুনের বাইরেটা এখন একটু লেপা মোছা করে নিব। আর ভিতরটা জানো তো মানে সব সময় তো রান্না করা হয়, আর আমরা বেশিরভাগ সময় কিন্তু উনুনের মধ্যেই আর কি রান্না করে খাই। আর তো গ্যাসে খুব কমই আমরা ব্যবহার করি, কারণ গ্যাসে যখন আমাদের সিদ্ধ ভাত লাগে, এমনি দুধ গরম করা, চা, এমনি মানে আদার্স অনেক কিছু কাজেই আমরা গ্যাসের মধ্যে করে থাকি, কিন্তু আমরা আর কি রান্নাটা দিনের বেলা সেটা আমরা উনুনের মধ্যেই করে থাকি। আর তাই দেখো উনুনের আর কি মাথাগুলো ভেঙে গেছে, আর উঠোনের উনুনের মাথাগুলো আর কি মাটি দিয়ে যেহেতু তৈরি, তাই আর কি মাঝে মধ্যে কী হয় বলো তো, মাথাগুলোতে আর কি মাটি দিয়ে প্রলেপ দিতে লাগে, তাহলে ভালো থাকে। আর যখন পরিষ্কার করে মোছা হয় আর মাটি দেওয়া হয় তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো চলো এখন না একটু ডলে ডলে মাটি দিয়ে সাইডগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। আর তারপর ভাবলাম যে না, যেহেতু স্নানটা সকালবেলা কোনো রকমভাবে করে নিয়েছি, তো এখন আর স্নান করব না। তো আগে লেপা মোছা করে আগে একটু সকালের সিদ্ধ ভাত খেয়ে নিব। সিদ্ধ ভাত বলতে এক সবজি ভাত করে নেওয়া হয়েছে, আর মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম। তো এখন দেখো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর উনুনের জায়গাটা একটু যদি শুকিয়ে যায় তারপর ভাতটা বসিয়ে দিবে, তারপর স্নানে যাব। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু উনুনের সাইডগুলো মোছাও হয়ে গেছে। তবে সমস্ত ঘরটাই মুছবো না, কারণ কালকে আর কি মোছা হবে পুজোর উপলক্ষে। আর দেখো এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর খাওয়া দাওয়ার পর জানোই তো সমস্ত অনেক ধরনের কাজ বেরিয়ে পড়ে, বিশেষ করে থালা বাসন অনেকগুলো মাজতে হয়, সেগুলো মাজা ঘষা হয়ে গেল। আর এই যে এখন সবজি নিয়ে বসে পড়লাম সবজি কাটতে, চলো কাটা যাক।
দেখো বাঁধাকপিগুলো নিয়ে আসলাম, তো ঝুড়িতে কয়েকদিন থেকে বাঁধাকপিগুলো আছে, তো ভাবলাম যে না আজকে বাঁধা বাঁধাকপির একটু ঘ্যাট করে নেই। আর সাথে ভাবলাম যে আজকে আর মুসুর ডাল বা অন্য কিছু ডাল খাবো না। তো আজকে ভাবলাম যে যেহেতু নতুন আলু আমাদের গাছেরই আলু আনা আছে, তো সেই আলুগুলোরই আজকে একটু ডাল করে নিব। তো নতুন আলু দিয়ে ডাল মানে খেতে কিন্তু ভালোই লাগবে, তাই না? তো চলো একটু পাঁচফোড়ন দিয়ে নতুন আলুটা আর কি করে নিব। তো এদিকে দেখো আমার আর কি সবজি কাটাও হয়ে গেল। আর তো দেখতেই পেলে আমাদেরকে কিন্তু অনেকগুলো সবজি লাগে, কমসে কম দেখো তিনটে কিন্তু বাঁধাকপি ছিল, ছোট ছোট তিনটে বাঁধাকপি দিলাম। যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, আর জয়েন্ট ফ্যামিলিতে খেতে হয়, তার মধ্যে মাঝে মধ্যে গাড়ির ড্রাইভার থাকে, আবার কখনো আমাদের জমিতে কাজ করার জন্য লোকও নিতে হয়, তাদেরকেও একজন হলেও খাওয়াতে হয়। তো যাই হোক, এখন বর্তমানে কোনো লোক নেই বাড়িতে, আমরাই। তো এদিকে দেখো শাকের যে পুরনো পাতাগুলো ছিল সেগুলো আমি একটা প্যাকেটের মধ্যে ভরে নিলাম। কারণটা হলো যে আমাদের বাড়িতে তো ছাগল গরু আছে, ওরা খেতে পারবে। দেখো উনুনের সাইডগুলো আর কি জলটা শুকিয়ে গেছে, তারপরে উনুনের ভিতরটাও মোটামুটি বেশ ভালোই শুকিয়ে গেছে। তো দেখো আমি খাওয়া দাওয়া করে করে নিলাম। এরই মাঝে দেখো এটো থালা বাসন, তার মধ্যে টুকিটাকি তো অনেক ধরনের কাজ থাকে সংসারে, সেগুলো করে নিলাম। আর তো যাই হোক কি সুন্দর দেখো মানে জলটা, বাইরের জলটাও শুকিয়ে গেছে আর ভিতরটাও মোটামুটি একটু শুকিয়ে গেছে। আর তো যেহেতু আমি স্নানে যাব, তো ভাবলাম যে স্নানে যাওয়ার আগে ভাতের জলটা যদি বসিয়ে দেই তাহলে জলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। আর দেখবে ভাতের জলটা যদি একটু গরম হয় মোটামুটি, তাহলে কিন্তু ভাতটা সিদ্ধ মানে হতেও সময় লাগে না বেশিক্ষণ, আর সেই ভাত খেতেও কিন্তু খুবই টেস্টি লাগে। তো দেখো উনুন আর কি মোছার পর একটু ধরাতে খুব কষ্ট হয়, আর একবার যদি উনুনটা উনুনটা ভালো করে ধরে নেয় তাহলে কিন্তু খুব সুন্দর জ্বলতে শুরু করে দেয়। তো দেখো এখন ডেস্কিতে আমি জলটাও বসিয়ে দিয়েছি, আর ডেস্কিতে এরা প্রথমেই আমি জলটা এনে রেখেছি। তো দেখো এখন একটু পাটকাঠি দিয়ে উনুনটা আগে ভালো করে ধরিয়ে দিই, তাহলে জলটা ভালো করে ফুটতে শুরু করে দিবে। তারপর ওদিকে আমি চালটা বসিয়ে দিয়ে যেতে পারবো স্নানে। তো কেন বলো তো, বিকেলের দিকে মাথায় জল দিয়ে যেহেতু স্নান করব, বিকেলের দিকে স্নান করলে অনেকটা ঠান্ডা লাগবে। আর এখন যেহেতু বাজে হলো সাড়ে এগারোটা বা বারোটা, তো এইরকম টাইমে আর কি স্নান করাটা বেশ ভালোই লাগবে। তো যাই হোক, রান্না করতে করতে অনেকটা সময় পেরিয়ে যাবে, তখন স্নান করলে একটু ঠান্ডাই লাগবে। তাই ভাবলাম যে না, ভাতটা গরম, ভাতের জলটা গরম করে তারপর স্নানে যাব। তো দেখো এদিকে মা না আমাদের উঠোনটা আর কি মুছে নিল, যেহেতু আজ বাদে কালকে পুজো। তো এদিকে আমি স্নানটা করে আসলাম, আর স্নানের জামাটাও আমি কেচে দিলাম।
আর জানো তো অনেকগুলো যেহেতু বাঁধাকপি কেটে নিয়েছি, আর বাঁধাকপিটা কিন্তু দেখতে অনেকগুলো লাগছে, কিন্তু যখন আর কি একটু কমে আসবে তখন কিন্তু কি বলো তো অল্প একটু মনে হবে। তো যাই হোক, প্রথমে আমার দিতে একটু অসুবিধে হচ্ছে, আর একটু একটু করে দিয়ে দেখো বাঁধাকপিগুলো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলু যেহেতু ছোট ছোট আলু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুগুলো আগে ভাজাভাজি করে নিলাম। তারপরে এখন দেখো আস্তে আস্তে আমি এপাশ ওপাশ করে সমস্ত বাঁধাকপিটাই কড়াইতে দিয়ে দিলাম। তারপর একটু লবণ দিয়ে হলুদ দিয়ে ঢাকা দিয়ে নেব। তো দেখো আমি স্নান করেছি ঠিকই, কিন্তু চুলের থেকে গামছাটা আমি খুলে নেইনি, তো একটু চুলগুলো ঝেড়ে নিচ্ছি। আর মেয়ে যেন আমাকে কি একটা বললো। আর এদিকে দেখো আমার সবজি হয়ে গেছে বাঁধাকপির, দেখো অল্প একটু সবজি হয়েছে। আর আমার ডালটাও হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে নিলাম। তো এখনও সবাইকে খেতে দেইনি, তো ভাবলাম যেহেতু রান্নাটা অনেক আগেই হয়ে গেল আর সবার এখনও স্নান হয়নি। তো দেখো এদিকে আমি কড়াই ডেস্কি সমস্ত কিছু কলের পাড় থেকে মাজা ঘষা করে নিয়ে আসলাম। তো এখন দেখো আমি রান্নাঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতেই পেলে আজকে উনুনে রান্না করেছি, আর আজকে আমার উনুনের অবস্থা খুবই খারাপ। হলুদ পড়ে, তেল পড়ে, তারপরে মাঝে মধ্যে সবজি পড়ে, জল পড়ে, তাই না? তো এদিকে দেখো হাজবেন্ড আর আমার মেয়ে খেতে বসে গেছে। আর এই যে দেখো আমি এদের জন্য ভাত নিয়ে এসেছি, কি অবস্থা দেখতে পাচ্ছ তো তোমরা। দেখো সবাইকে খেতে দিয়েছি, আর আমার পুষি সোনাকে খেতে দেইনি বলে পুষির ভীষণ রাগ হয়েছে, আর সে ওর মুখের ভাষায় আর কি রাগটা প্রকাশ করলো। তো যাই হোক ওকে খেতে দিলাম, আর ও কি সুন্দর বসে বসে খাচ্ছে। আর এদিকে দেখো মা পিঠের চাল ঝাড়ছে। তো এই যে চালগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই চালগুলো কিন্তু আমাদের বাড়ির ধানের তৈরি করা চাল।
তো চালগুলো যেহেতু মেশিনে ভেঙে এনেছে, তো একটু টুকরো টুকরো হয়েছে, মাঝখানে ভেঙে গেছে। আর এগুলো আতপ চাল, আর আতপ চাল দিয়েই নাকি পিঠে খেতে হয়। এই যে বর্ষার সিজনে যে আমরা ধান চাষ করেছি সেই ধানেরই আর কি চাল। তো এই যে আমাদের জমির থেকে ধানের আর কি চাল দিয়েই এবার পিঠেটা খাওয়া হবে, মানে নতুন ধানের আর কি বলতে পারো। তো এদিকে দেখো সন্ধ্যা প্রায় হয়ে এলো। তো চলো এখন বাড়ি গিয়ে সন্ধ্যা প্রদীপটাও দিয়ে দিব। আর ধুতরো ফুলগুলো কি সুন্দর ফুটেছে দেখো, এদিকে চাঁদ মামাও উঠে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।